হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে তোমাদের জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে এনেছি হচ্ছে রান্নার ভিডিও। তো দেখতেই পাচ্ছ আমি কই মাছ তেল হলুদ দিয়ে মেখে রেখেছি। তো তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সর্ষে সর্ষে জিরে, আদা বাটাগুলো দিয়ে দিলাম আর দিয়ে মেখেও নিলাম। আর এইদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে সেই মাখানো মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। তো মাছগুলো সবকটা দেওয়ার পরে একবার উল্টে নেবো, আরেকবার উল্টে নেব। তো উল্টে দেওয়ার পরে একটা কিছুটা জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল, বেশি জল দেওয়া যাবে না, কারণ এটা অল্প ঝোলে রান্না হবে আর অল্প আঁচেও রান্না হবে। তো দেখো অল্প জল দিয়ে দিলাম আমি, কি সুন্দর লাগছে মাছগুলো একবার দিয়ে। আর আর এই দেখো এবার দিয়ে দিয়েছে যে কচু পাতা। তো এটা হচ্ছে আমরা আড়াই কচু বলি, তোমরা কে কী কচু বলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এটা কে কেমন করে খাও তোমরা বলো। তেল কই তো তোমরা সবাই কম বেশি খাও, খেয়েছো বা কিংবা খাও, সবাই রান্না করো। তো আমি দেখালাম তোমাদের এটা আজকে, মানে আমি তোমাদের শেখালাম না, বাস তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম। তো তোমরা বলো কে কেমনভাবে খাও। তো দেখো শাকগুলো দিয়েছি, কত বড় বড় করে শাকগুলো দিলাম। শাকগুলো কিন্তু একদম মানে গলে একদম নেতিয়ে গেছে, একদম ছোটো হয়ে গেছে। কচি কচি শাক এমনিও খুব ভালো লাগে খেতে। তো এই শাকটা তোমরা কিন্তু অন্য কোনোভাবেও খেয়ে মানে রান্না করে খেতে পারো, যেভাবেই রান্না করো না কেন সেভাবেই ভালো লাগে। তো দেখো আমরা অনেকটা কিন্তু রান্না হয়ে গেছে প্রায়। আমি উনুনে যেহেতু রান্না করছি, অল্প আছে রান্না করছি, তো রান্নাটা আমার প্রায় শেষের মুহূর্তে। দেখো ঝোলটাও কমে এসছে। তো এইটা কিন্তু অল্প ঝোলেই রান্না হয়, আরও গামাখা গামাখা করে রান্না হয়। তো রান্নার শেষের দিকে বললাম, তো এখন একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেলটা দেওয়ার পরে রান্নায় দারুণ সুন্দর একটা স্মেল আসবে, মানে গন্ধ শুনলেই রান্নার মানে খেতে ভালো লাগবে, মানে গন্ধ শুনলে মনে হবে তাড়াতাড়ি খাই। তো দেখো কি সুন্দর একটা লাগছে দেখতে, শাকগুলো একদম গলে ইয়ে হয়ে গেছে। তো রান্না এখানে হয়ে গেছে। তো আমি তরকারিটা এখন নামিয়ে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু একটু ঝোল রেখেছি, কারণ আমাদের বাড়িতে সবাই ঝোল পছন্দ করে, একদম শুকনো খাবার কেউ পছন্দ করে না, ওই জন্য আমার একটু ঝোল রাখতে হয়েছে। কিন্তু এটা আরও শুকালে পরে আরও টেস্ট বেশি হয়। যত শুকানো যায় একটু গামাখা গামাখা করে রাখাই ভালো। আমার একটু বেশি ঝোল হয়ে গেছে, আমাদের বাড়িতে যেহেতু ঝোলটা বেশি খায়। তো দেখো তেলকইটা আমাদের কিন্তু একদম রেডি। তো তোমরা কে কীভাবে খাও অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো আমি তো জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের শেখায়ও নি, কিছুই করিনি। তোমরা অবশ্যই সবাই বাড়িতে খাও কম বেশি, আমাকে অবশ্যই বলো। আর দেখো আমাদের তরকারিটা অলমোস্ট রেডি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে বলবে, আর পরবর্তী ভিডিও অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। টাটা।